এই কথা বলো, তুমি কি হিন্দু না মুসলমান? কথা বলো। কি বলে? কিছু বলে?
ঠিক আছে।
এই আমেনাকে কষ্ট দেয় কেটা? তুমি?
হ্যাঁ,
হ্যাঁ
শিকার হয়েছে,
বলেন, বলেন যে এই তুমি কি আমেনাকে নিজে থেকে ধরছো নাকি তোমাকে লাগাই দিছে কেউ?
নিজের থেকে বলে ধরছে।
কোথা থেকে ধরছো তুমি?
ও বলে উইরা যাচ্ছি,
কোথায় উড়ে যাচ্ছিলে, কোথা থেকে ধরছো বলো?
ও টয়লেটে যাবার না, উইরা যাচ্ছে, ওকে পাইছে।
কতদিন আগে ধরছো?
তাও বলে সাত আট মাস হয়েছে বলে।
সাত আট মাস হলো ধরছো। তুমি তুমি উড়ে যাচ্ছিলে তোমার মতো যাইতা, তুমি মানুষকে ধরলা কেন? তাকে কষ্ট দিলা কেন? সে কি তোমা তোমাকে ডাকছে? তুমি উড়ে যাচ্ছিলা, তোমাকে ইশারা করে ডাকছে?
ওকে ভালো লাগছে,
ভালো লাগছে? তাহলে ভালো লাগছে কি হিসেবে ভালো লাগে তোমার?
ওকে ভালো লাগছে।
কি হিসেবে ভালো লাগে?
ও টয়লেটে গেছে, ও মাথায় কাপড় দেয় না, আমি তাই ওকে বলছি।
হুম হুম তুমি চলে আসছো শরীরে? হুম, মাথায় কাপড় দেয় নাই এই জন্য তোমাকে ভালো, ওকে ভালো লাগছে তোমার?
জি,
তো ভালো লাগছে, ভালো লাগছে, ভালো কথা। কি হিসেবে ভালো লাগছে তোমার?
ওকে মজা লাগছে।
মজা লাগছে? হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম কমুনা।
হ্যাঁ,
কমুনা,
জোরে কথা বলো।
কমুনা।
ও কমুনা, মানে কইবা না তুমি?
জি,
ও আচ্ছা, তো এই মেয়েকে তোমাদের পছন্দ করলা, একে কি, এই কথা বলেন না, একে কি বান্ধবী হিসেবে ভালো লাগে না গার্লফ্রেন্ড হিসেবে ভালো লাগে না বউ হিসেবে ভালো লাগে? কি হিসেবে ভালো লাগে?
ওকে ভালো লাগছে তাই আমি।
কি হিসেবে ভালো লাগে? এটা তো কারণ আছে।
কি হিসাবে লাগছে আমি তো জানি না,
বোন হিসেবে ভালো লাগে?
ওকে ভালো লাগছে তাই আমি বলছি।
এটা তো কথা হলো না, ভালো লাগছে এটা কথা হলো। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান পরস্পর ভাই ভাই। সেই ভাই ভাইয়ের দিক দিয়ে আমরা একজন আরেকজনের ভালোবাসতে পারি বা আত্মীয়তার সম্পর্ক থাকতে পারে। তুমি কোন হিসেবে ভালোবাসলা তাকে? কি হিসেবে ভালো লাগে?
ওকে আমার ভালো লাগছে তাই আমি
ও আচ্ছা, তো এর কাছে তুমি থাকো?
থাকি, আবার থাকি না।
এর কাছে তুমি কি রূপ ধরে আসো? স্বামীর রূপ ধরে আসো?
ও কি জানে না?
ও তো জানেই।
ও জানে না,
তুমি রাত্রে বেলার কাছে এসে থাকো না?
ও তো বলুক গা,
তুমি বলো।
আমি বলতে পারবো না।
বলতে পারবা না? আচ্ছা শোনো, তাহলে তোমার ভালো লাগছে তুমি ধরছো না, তাহলে তাকে নামাজ পড়তে দাও না কেন?
নামাজ পড়তে দিই না, আমার ধর্ম আমি পালন করি।
ও তুমি তাহলে হিন্দু, বোঝা গেছে। তাহলে তুমি হিন্দু, এই জন্য তাকে নামাজ পড়তে দাও না।
জি,
হ্যাঁ, তুমি কি চাও? ও কি করলে তুমি খুশি হবা?
তাকে নামাজ পড়তে দেবো না।
সে কি করলে তুমি খুশি হবা?
ওকে ভালো লাগছে কি করলে আর কিছু, ওর সাথে আমি থাকবো।
ও, ওর সাথেই থাকবা?
জি,
আচ্ছা, তোমরা কয়জন আছো? একজনই না কয়জন আছো তোমরা?
আমার সাথে আছে
কয়জন
সাতজন।
তোমরা? সাতজন।
জি,
সাতজনের মধ্যে তুমি কি বড় না তুমি ছোট?
সাতজনের মধ্যে আমি তো ফাজিল,
তুমি কি ফাজিল? আর ছয়জন কোথায়?
ওরা আছে অন্য জায়গায়,
হ্যাঁ, অন্য জায়গায় আছে।
অন্য জায়গায় আছে,
এরা সাতজন কি একে ধরছে না তুমি একাই ধরছো?
একাই করছে।
তুমি একাই ধরছো?
জি
আচ্ছা বুঝলাম, তুমি ধরছো, ভালো লাগছে ধরছো। তুমি তাকে নামাজ পড়তে দিচ্ছ না, তার মানে তুমি তোমার ধর্ম মানো।
জি,
তো তুমি তোমার ধর্ম মানো, সে তার ধর্ম মানুক। তুমি পূজা করো, সে তার ধর্মের নামাজ কালাম ইবাদত বন্দেগী করুক, তাহলে তোমার সমস্যা কোথায়?
ওকে ভালো লাগছে, ওকে পড়তে দেবো না।
ওকে ভালো লাগছে জন্য পড়তে দিবা না?
জি,
আচ্ছা আচ্ছা, আর কি কি ক্ষতি করে? অসুস্থ বানায় রাখো একে। হুম, অসুস্থ বানায় রাখো,
অসুস্থ বানারা
আমি তো কিছু করি না, আরে তো কিছু করি না, ওর সাথে আমি থাকি তাই।
তাহলে কে করে? কে কি ক্ষতি করো?
কোনো জায়গায় যাইবে না, ভয়ে ভয়ে রাখে,
হ্যাঁ, ও যাইতে দিবা না?
ওকে তো কোনো জায়গায় যাইবা দিব
না
কোনো জায়গায় যাইবে না।
না,
কেন যাইতে দিবা না? কেন কেন
যাইবা দিব না, ও আমার সাথে ওরা থাকবো।
তোমার সাথে থাকবে কেন? তুমি কি পুরুষ না মহিলা?
এই বাড়িতে আসা নিলে তো খারাপ হয়।
তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ,
পুরুষ। তো তুমি পুরুষ মানুষ, সে মেয়ে মানুষ, তোমার সাথে থাকবে কেন? সে তার জামাইয়ের সাথে থাকবে।
ওকে আমার সাথে থাকতে দেবো না,
ও তার জামাইয়ের সাথে থাকতে দিবা না?
হ্যাঁ জামাই।
না
তাদের মধ্যে এই বিচ্ছেদের জাদু করছো নাকি তুমি? তাদের মধ্যে কি গ্যামজাম লাগাই দাও? হ্যাঁ,
ও জানে না।
যেন স্বামী স্ত্রী গ্যামজাম লাগে, ছাড়াছাড়ি হয়ে যায়, তখন তুমি তাক নিয়ে থাকতে পারো। তোমার পরিকল্পনা তো এটাই নাকি?
আমার শরীরে বাঁধন খুলে দেন,
বাঁধন
আমি জ্বলে পড়ে গেলাম।
জ্বলে পুড়ে গেলা, তোরে একটু আগে জবাই করমু, একটু পরে, একটু আগে না, তোরে একটু পরে জবাই করমু। তোর নাম বললি না কেন? ভাই নাম বল, তোর নাম কি?
হুম
নাম কি তোর?
হুম হুম ছেড়ে দাও, ছেড়ে দাও, নাম বলবো না।
ছেড়ে দিব? নাম বললি না কেন? ইয়া রাব্বুল আলামিন, ও যতক্ষণ নাম না বলবে ওর দম বন্ধ হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
হুম হুম
দেখ কষ্ট কারে কয়।
পুইলাম আমি, পুইলে হ্যাঁ উঠে গেলাম।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ইয়া রাব্বুল আলামিন, ওর নাম না বললে ওর দম একদম বন্ধ হয়ে যাক, শ্বাস বন্ধ হয়ে মৃত্যুবরণ করার কাছাকাছি চলে যাক।
ছেড়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল
তাড়াতাড়ি
ইয়া রাব্বুল আলামিন, তার দম একদম বন্ধ হয়ে যাক। আল্লাহু আকবার। কেমন লাগে?
ছেড়ে দাও, মরলাম আমি, মরে গেলাম, মরে গেলাম,
বন্ধ হয়ে যায় শ্বাস? শ্বাস শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে? আচ্ছা ছেড়ে দিলাম, নে লে বন্ধ ছেড়ে দিলাম।
ছেড়ে দাও।
এবার নাম বল, তোর নাম কি? নাম কি তোর? কি নাম?
আমার নাম নিশি, আমার নাম নিশি।
হ্যাঁ, নিশি। নিশি কি মেয়ে মানুষের নাম না পুরুষ মানুষের নাম?
ওই পুরুষ মানুষের নাম নিশি।
পুরুষ মানুষের নাম। দেখো তোমাকে আমি খুব সুন্দরভাবে ডাকলাম, কথা বললাম, তুমি গেরোমি করলা কেন? এই কথা বলো। এই মেয়েকে কি হিসেবে ভালো লাগে তোমার?
আমার সাথী হিসাবে ভালো লাগে।
সাথী? সাথী হিসাবে?
হ্যাঁ,
এখন তুমি কি চাও বলো?
আমি মেয়েকে, আমার মেয়েকেই চাই।
হ্যাঁ, এই মেয়েকেই চাও?
জি
আচ্ছা, একে ছেড়ে যাবে না?
না,
চলে যাও, তুমি চলে যাও, এই মেয়েকে ছেড়ে চলে যাও। হ্যাঁ
না জানি।
শোনো, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আমি তোমাকে মারতেও চাই না, ঠিক আছে? তুমি এই মেয়েকে ছেড়ে চলে যাও। এই মেয়েকে অনেক কষ্ট দিছো, এই যে গরুর গোস্ত খাইতে সমস্যা হয়েছে না? ফোন দিয়ে কি জানি বললো।
না, ওটা আরেকটা, ওটা আরেকটা, এটা না, ওটা না কইলাম না, ঢাকা চলে গেছে।
হ্যাঁ ওটা কি? ও আচ্ছা, শোনো নিশি, তুমি কি মিথ্যা কথা বললা না সত্য কথা বললা?
তো থাকে এই।
তোমার নাম কি আসলে নিশি?
আমি নিশি।
তোমার বাবা মা আছে?
আমার বাবা মা নাই।
বয়স কত তোমার?
আমার বয়স চল্লিশ পার,
হ্যাঁ,
চল্লিশ পার হয়েছে।
এই বাটপার কোথাকার, তুই আমার সাথে এসে বাটপারে দেখ। চল্লিশ বছর তো মায়ের পেটে, জিনেদের সত্তর আশি একশো বছর কেবল বাচ্চা। তোর যদি চল্লিশ বছর হয় তুই তখন মায়ের পেটের ভিতরে আসোস। হ্যাঁ, মিথ্যা কথা বলো কেন? সত্য কথা বলো। তোমার বয়স কত?
ছাইরা দেন,
তোমার বয়স কত? মিথ্যা কথা বলতেছে কেন তুমি?
ছাইরা দেন আমারে, ছাইরা দেন।
কথায় কথায় তুমি কথায় কথায় মিথ্যা কথা বলো কেন?
আমি মিথ্যা কথা বলি।
আচ্ছা, তোমার সাথে আজারে পেশাল করার সময় নাই, তোরে জবাই করে দিতে হবে। এর স্যার কি চলে যাইবা বলো?
না
ভালো লাগে গেছে?
ভালো লাগছে।
এত ভালো লাগে তোমার?
হ্যাঁ,
তা ভালো লাগে তাহলে তুমি তাকে কষ্ট দাও কেন?
কষ্ট দে,
তার বাচ্চাদেরকে কষ্ট দাও কেন?
কষ্ট দে, নামাজ পড়বে দাদা।
নামাজ পড়তে যায় এই জন্য?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ধর্ম কি? আচ্ছা শোনো, আমি কোনো ছোট কোনো ধর্মকে ছোট করতে চাই না। হ্যাঁ, তোমার তুমি যেহেতু হিন্দু ধর্মের মানুষ, তোমার ধর্ম কি এটা শিখাইছে মানুষকে কষ্ট দেওয়া?
বলো, এটা শিখেছে? তোমার ধর্ম কি তোমাকে বলে যে মানুষকে কষ্ট দাও? বলে?
আমি কথা বলতে চাই না, আমাকে ছেড়ে।
সত্য কথা তো বলবি না তুই। এখন বলো, একে ছেড়ে চলে যাইবা?
হ্যাঁ,
যাইবা একে ছেড়ে?
ওকে
এই কথা বলেন না,
ওকে আমি ছাড়বো না।
ও একে ছেড়ে ছাড়বা না? এর আগে কবিরাজ কয়টা দেখছেন বললেন? দুজন।
দুইজন তিনজন
এরা এরা চিকিৎসা দিছে, যাওনি কেন?
তিনজন ছেলে খাওয়াই।
ওকে চিকিৎসা মানি না, ওকে চিকিৎসা মানি না।
হ্যাঁ, ওদের চিকিৎসা মানুষ কেন?
হুম,
ওনারা কি চিকিৎসা করতে পারে না?
কি দেখ কি কর
কি দেখি করে, পাগল নাকি ওনারা? কবিরাজ না? আসাইলে তো ওনারা এলাকার ভালো মানের কবিরাজ, তুমি তাদেরকে মানো না মানে? তাদেরকে দেখে ভয় পাও না?
ভয় না,
আমাকে দেখে ভয় পাও?
ভয় খাইতেছি।
আমাকে দেখে ভয় পাচ্ছ তুমি?
হুম, না, হ্যাঁ, আমার কত জ্বালাই না,
আমি কি বাঘ না সাপ? হ্যাঁ, তাই শোন, এখন শোন, তোরকে আমি জ্বালামো না, তোরে কিছুই বলবো না, তোকে ছেড়ে দিতে পারি এই শর্তে, তুই চিরজীবনের মনে মেয়েকে ছেড়ে চলে যাইবি?
পুড়ে গেলাম। হুম, পুড়ে গেলাম আমি।
বল।
হুম, আমাকে অকইন না, অকইন না, ও আমি ভালো আছি
হ্যাঁ, ও মানে এটা বাদে বলবো, মানে এটা বাদে বলবো না, অন্য কিছু বলবো।
না।
ভালোবাসার মানুষকে সবাই ছেড়ে দিত।
প্রেমের মরা জলে ডুবে। এই সাত আট মাসে তুমি এত ভালোবেসে ফেলছো? হ্যাঁ,
সেদিন পাইছি, এদিন আমি ভালোবাসি।
ও যেদিন আসছো সেদিনই ভালোবাসছো,
হ্যাঁ, সেদিন থেকে আমাকে আমি মনের থেকে ভালোবাসি।
মন থেকে ভালোবাসছো।
হ্যাঁ,
এখন মন থেকে তুই ভুলে যা,
বলবো না, না,
ভুলবি না? আবার ধর্মু টিপে গলা? হ্যাঁ ধর্মু, হ্যাঁ যা, চলে যা তাহলে। যাবি চিরজীবনে মনে?
না, জানি না,
যাবি না? তোর তো সাহস আছে ভালো, তুই আমার দেখে কাঁপতেছস, ভয় পাইতেছস, আবার যাবি না, বুঝলাম না ব্যাপার স্যাপার কি। তুই নাটক আমার সাথে নাটক করতেছস, মানে ভয় ভয় পাওয়ার অভিনয় করতেছো তুমি? তুমি আমার কাছে অভিনয় করতেছো ভয় পাওয়ার?
না,
হ্যাঁ,
আমি নাকে নিয়ে যাব, হ্যাঁ নিয়ে যাব, নিয়ে যাব, আমি
ও ওকে নিয়ে যাবা? নিয়ে যা, কি করবা? কি করবা নিয়ে যা? ওকে কোথায় নিয়ে যাবা তুমি?
নিয়ে যাব আমার সাথী, আমার আমি যেখানে থাকি সেখানে আমি থাকি, গাছে গাছে খাওয়ার নিচে কত কত কিছু।
কোথায় নিয়ে যাবা তুমি? কোথায় থাকো? হ্যাঁ হ্যাঁ, তো অত জায়গায় একে তুমি কেমনে রাখবা?
ওকে আমি উড়াল করে করে নিই,
উড়াল করে করে নিবা? একে খাইতে দিতে পারবা তুমি?
কেন খাইতে দিতে পারবো না?
এই খবিস কোথাকার, সাত মাস হলো যে তুই ভালোবাসোস, কি দিছস ঈদের মধ্যে? কিছু দিছস?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঈদের মধ্যে কোনো গিফট দিছো?
জামা কাপড় কিছু দিলে।
ওর জামাই তো আমাকে চাইবার দেয় না, আমার হাতে
ও ওর জামাই কাছে যাইতে দেয় না?
জামাই তাই পয়সা দিই।
কি ওর জামাইরে মারো তুমি?
জি,
গেছি অহ জ্বালায়।
কেমনে জ্বালাও জামাইরে?
ও আমার সাথে সাথে করে কে
ও আচ্ছা শোনো, এত কথা বাড়াতে চাচ্ছি না, তুমি কি এই মেয়েকে ছেড়ে চলে যাবা?
ইস, কি করে?
এটা তোমার ভালো লাগতেছে না? এই কথাটা ভালো লাগতেছে না? ভাই দুইটা চর মারতাও এই কথা বলিস না, না? হ্যাঁ শোনো, আমি তোমাকে কিন্তু আর কি করতেছি না, আমি আট দশটা অন্য কবিরাজের মতো না, ঠিক আছে? তুমি যদি না যাইতে চাও আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো। যদিও আমার ক্ষমতা নাই, আল্লাহর কোরআনের শক্তিতে আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো।
না, রাম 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 রাম
আস্তাগফিরুল্লাহ। তোর রামেক ডাক দে যা, এই কথা বল, কি যাইবি? হুম, ডাকতাছস? আইছে কেউ তোরে বাঁচাইতে? কেউ আইছে? আজকের দিনে আল্লাহ ছাড়া তোরে কে বাঁচাবে বল? ধরেন তো ভাই, এখান থেকে ধরেন একটু।
হুম,
আজকের দিনে আল্লাহ ছাড়া তোরে কে বাঁচাবে?
আমাকে ছাইড়া দেন।
যাবি না? হ্যাঁ হ্যাঁ, আবার কয়দিন পর আসবি তুই? এখন যাইবা, আবার কতদিন পর আসবা?
আসুন না, আসুন না, আমি বললাম আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আর আসবা না? কতদিন পর আসবা? কতদিন পর আসবি সেটা বল।
আমি আর আসবো না, আমি আসবো না, না, আসবো না,
হ্যাঁ, তুই তো এখন যায় আবার কালকে চলে আসবি। যদি আবার আসিস তাহলে কি হবে?
আসবো না, আমি কইলাম আসবো না।
যদি আসিস তাহলে কি হবে বল?
আমাকে ছাড়ান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, মহিলা মানুষ।
তুই যদি আসিস তখন কি হবে বল?
হে রাম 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 রাম।
এই চুপ চুপ। ইয়া রাব্বুল আলামিন, ওর ওর মুখকে সেলাই করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। না এবার রাম রাম ক ক। এই তুমি ওকে ছেড়ে চলে যাইবা বুঝলাম, কিন্তু আবার কতদিন পর আসবা?
আর আসবো না, আর আসবো না, না না না, বললাম
হ্যাঁ, আর আসবি না
আচ্ছা চলে লাগছে তাহলে।
সত্যি? তাহলে একটা ইয়া কর, একটা জামিনদার নিয়ে যা। তোর কোনো জামিনদার আছে? বাবা মা আছে?
কিছুই নাই আমার।
তার ওই যে আরো ছয়জন আছে বললি, ওদেরকে ডাক দে, ওদেরকে ডাক দে, ওদেরকে ডাক দে।
ছয়জন আছে, চলে গেছে, সে আমার সাথে থাকে না, থাকে না আমার সাথে, থাকে না,
তোর বন্ধু বান্ধব আছে? বন্ধু বান্ধব আছে?
কেউ নাই না।
কেউ নাই? তাহলে তোর এখন বাঁচাতে আসবো না কেউ?
আমি আমিনার কাছে বন্ধু পাইছি, আইছি,
হ্যাঁ, তাহলে এখন তোকে আমি ছাড়বো কোন হিসেবে? একটা জামিনদার নিয়ে এসো, একটা জামিনদার আনো, একটা এরকম কেউ নিয়ে এসো যা যা যার সাথে কথা বলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ তাছাড়া হ্যাঁ তাহলে ছেড়ে দে। হ্যাঁ
তাহলে তোমাকে আমি কোন হিসাবে ছেড়ে দিব বলো?
হ্যাঁ।
বলো।
কেউ নাই আমার।
কেউ নাই? তাহলে কোন হিসাবে তোমাকে ছাড়বো আমি বলো? কেমনে ছাড়বো আমি? এই বলো।
আমি আর আসবো না, আমি মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম আমি।
তুমি আর আসবা না? কি বলেন আপনারা?
কইতেছে সালাদ দেওয়া যায় আবার আইসে, তাই তো
আচ্ছা, এর আগে এর আগে তোমাকে ছাড়াইছিল কয়জন বলো? কয়জন ছাড়াইছিল? বোতলে ভরছিল বলে তোমারে?
আমি বোতলে থেকে আমি লাভ দেওয়া
হ্যাঁ। আচ্ছা, এখানে এখানে কে জানি ওনার নাম, মহিলার নাম জানি কি?
পেয়ারা
আচ্ছা দেখ, এখানে একটা মেয়ে,
পেয়ারা দিদি ছাড়াইছিল, পেয়ারা দিদি ছাড়াইছিল, রেনু দিদি ছাড়াইছিল,
সে তোমার ছাড়া ছিল? রেনুর বেটি ছাড়া ছিল? আচ্ছা, ছাড়াইছিল রেনা।
রে আমার
আচ্ছা, সেও ছাড়া ছিল। তো তারপর আবার আসলা কেন?
ওরা কি জানে
বোতলে ভরছিল?
বোতলে ভালো ছিল, আমি বাড়াইছি।
ও মানে বোতলে ভরে নাই, তাহলে ভরতে লাগছিল, তখন বাড়ায় চলে গেছো। তারপরে যে আরেকটা হুজুর আসছিল বলে, সে কি করছিল?
হুজুর আইছিল তো, হুজুর তো মানছিলাম, হুজুর একটা মানছিলাম না, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, ছেড়ে দেন না কে,
জোরে কথা বলো, কি করছে বলো? হ্যাঁ ছেড়ে দিব, দাঁড়াও, তোমাকে একটু পরে ছেড়ে দিব।
ছেড়ে দেন।
আচ্ছা, তাহলে আমার তা মানবে, আমি তোমাকে ছাড়াই দিলে আমার আসবে না?
মানছি, আমি তো মানছি, পড়ে গেলাম, আমি জুড়লে পড়ে গেলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা বাদি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন।
ইস ইস ইস, কি করলাম রে,
এই নিচি এটা কি দেখছস?
দেখছি
কি এটা ক? এটা কি বল?
আরে কি করবে?
এটা কি বল? এটা কি বল?
জোরে করে দেবেন, জোরে করে দেবেন।
এটা কি বল? কথা বলবি না মেরে দিমু একবারে। এটা কি?
আমি কইছি আমার ছেড়ে দেন, আমি আর থাকব না, আমার
হুম, এটা কি আগে? এটা কি সেটা ক আগে। এটা কি বল? এই বল,
আপনার ধর্ম আমার।
এটা কি সেটা বল। কি দেখতে পাচ্ছিস বল? হাত কেটে দেবো দিমু? হ্যাঁ, বলবি না?
না, আপনি কার কিচ্ছু কম না, আমার ছেড়ে দেন, আমি আর আসবো না, আমি আসবো না, আমি আর আসবো না,
বলবি না? এটা কি, এটা কি সেটা বল। এই মরার আগে তোর কোনো ইচ্ছা আছে?
না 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 না, হুম, না,
বল। খাবি কিছু? হ্যাঁ বল, কোন ইচ্ছা আছে? মুসলমান ধর্ম গ্রহণ করবি?
হুম, মুসলমান, হুম হুম।
মুসলমান হবি? হ্যাঁ হবি? তুই হয়তো তরোয়াল দেখে মরে যাবি, মরার ভয় করতেছিস মুসলমান হবি। হ্যাঁ বানাইছিল না?
বানাইছিল বানাইছিল।
বানাইছিল।
হ্যাঁ, আমার যে বড়ি
শোনো, আমি তোমার সাথে এতক্ষণ নাটক করলাম এই জন্য আমি তোমার দোষগুলো বের করলাম। হুম, তুমি তো অনেক অন্যায় করছো, তুমি তো মুসলমান হওয়ার ওয়াদা একবার ইয়া প্রতিশ্রুতি দিছো, কিন্তু রাখছো?
হুম,
হ্যাঁ হ্যাঁ রাখছো তো।
রাখছি রাখছি, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনার মধ্যে আর আসবো না, ছেড়ে দেন, ছেড়ে মহিলার কাছে আসবো না, মহিলা আমারে যাতনা দিছে, মহিলা আমারে যাতনা দিছে।
তুমি তাহলে তুমি যদি মুসলমানই হইতা তাহলে তো আরে আমার ভিতর তো আসবি না, তুই তো ওই মহিলার কাছে আবার আসবি, আসবি না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মহিলা, হ্যাঁ মহিলা রুগীর কোন ক্ষতি করে থাকাম, এখন রুগী ক্ষতি করে থাকাম কোন,
সত্যি বলতেছোস? আসবি না তো আর? ওই ওই দাঁড়া, আমার কথা, তোর সাহস তো কম না, আমার সামনে বসে রুগীরে তুই ক্ষতি করবি, তোর কলিজা তো কম না।
ও তাহলে আমার ছাইরা দেন, আমি আসবো না, আমি
হুম, আমি তোর তুই আমার হুমকি দিলি কে?
এখন কি দিল কেন?
এই এলাকারই থাকবো থাকবো না।
হ্যাঁ, এই এলাকায় থাকবি না?
রুগী কিন্তু আরে অসুস্থ হইয়া যাবে, আমার ছাইরা দেন,
হ্যাঁ হ্যাঁ, আমি তোরে কি কই, এই এলাকাতে চলে যাবি?
চলে যান,
চলে যাবা?
যাবো যাবো। হ্যাঁ
দেখেন তো কি দেখতে পাচ্ছেন?
ওই লাশটাই তো দেখতেছি, ওই লাশটাই দেখতেছি, ওই একটা জানোয়ার পরিমাণ,
হ্যাঁ, কি লাগে জানোয়ার পরিমাণ, এই ছায়ার মতো নাকি মানুষের মতো না কেমন?
ছায়ার মতো, ছায়ার মতো।
আপনি স্পষ্ট দেখতেছেন?
হ্যাঁ, না না না,
দেখেন, মিথ্যা কথা বলেন না, ঠিক আছে? স্পষ্ট আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
এই কেমন, কিভাবে কিভাবে মরছে বলেন তো?
জবাই করা হয়েছে।
আমি কিন্তু কইনি, বলছি জবাই করা হয়েছে?
হ্যাঁ,
এ কি মানুষের মতো?
মানুষের মতো না, ওই জংলা আছে না, তারই মতো,
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মতো। এই মাথা কি আলাদা হয়ে গেছে না? হ্যাঁ, কালা ভাগ হয়ে গেছে।
কান্না বাঘ হয়ে গেছে।
রক্ত টক্ত দেখতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, পড়ে আছে না? ওকে একটা লাড়া দেন তো, লাড়া দেন, পা দিয়ে লাড়া দেন। ওঠে? ওঠে না, কিছু পায় না। ওকে আমি আরো পিস পিস করতেছি, দেখেন হ্যাঁ হয় কিনা, ঠিক আছে? দেখেন তো গিয়ে টুকরো টুকরো হয়েছে,
হ্যাঁ, সরকারি তো বললো।
সত্যি কেটে গেল।
হ্যাঁ
দেখেন ওকে আমি জ্বালাই দিচ্ছি। হ্যাঁ, আপনি বিসমিল্লাহ বলে একটু ফুটু মারেন, ফু দেন, আর মনে হয় নিয়ত করেন, দেখেন আগুন ধরে যাবে। বিসমিল্লাহ বলে ফু দেন, আগুন ধরে গেছে।
হ্যাঁ, বুঝছে?
সত্যি মিথ্যা কথা বলতেছেন না তো?
না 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 না,
আগুন ধরছে, জ্বলতেছে।
হুম, শীতের মতন আগুন।
জ্বলে পুড়ে যখন ছাই হয়ে যাবে তখন আমাকে বলবেন, ঠিক আছে? জ্বলতেছে না? দাও দাও করে জ্বলতেছে নাকি মিথ্যে কথা বলতেছেন?
না, বলতেছে
আচ্ছা, পুরো ছাই হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, শয়তানটা শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনি কিছু সামনে? ওই ছাইটাই আছে, দেখতে পাচ্ছেন?
ফালাই দিছে,
ফালাই দিছে না? আপনি দেখতে পাইলেন উনি ফালাই দিল?
ফালাই দিছে, ঝাড়ু দিয়ে ফালাই।
আচ্ছা, ঝাড়ু দিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুন। এই মুহূর্তে আমরা শয়তানটাকে জবাই করে দিছি এবং জ্বালিয়ে দিয়েছি, শেষ করে দিয়েছি। আমরা সবাই দোয়া করব যেন এই বোনকে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন।
আমিন।
ঠিক আছে।